কোনো রকম পিৎজার ডো তৈরি করা ছাড়াই আজকে আমি আপনাদের পাউরুটি, ডিম, দুধ দিয়ে পিৎজা বানিয়ে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তাহলে চলুন আমি পাউরুটি দিয়ে কিভাবে পিৎজাটা বানালাম তার ভিডিওটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে 4 পিস পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলোকে আমি একটু ছোট ছোট পিস করে নিয়েছি। এখন আমি এখানে একটি ডিম দিয়ে দিলাম। সাথে কিন্তু আমি 4 পিসের পাউরুটির জন্য 1 কাপ দুধ নিয়েছিলাম। দুধ আর ডিমটা দিয়ে পাউরুটিটা আমি সুন্দরভাবে মিশিয়ে নেব যাতে পাউরুটিটা একদম গলে যায়। সামান্য কিছু আস্তে আস্তে থাকলে আপনারা কাঁটা চামচ দিয়ে এভাবে একটু না চেপে চেপে দিতে পারেন যাতে পাউরুটিটা সুন্দরভাবে গলে যায়। তারপর কিন্তু আমার পাউরুটিটা একদম সুন্দরভাবে গলে গেছে। দেখুন, গলে যাওয়ার পর এরকম দেখাবে দেখতে। পাউরুটি দিয়ে যে এত সুন্দরভাবে পিৎজা বানানো যেতে পারে আমার কিন্তু আগে জানা ছিল না। আজ কিন্তু আমি এটা ফার্স্ট বানিয়েছিলাম। ফার্স্ট বানানো অনুযায়ী পিৎজাটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছিল। ভিতরে একদম সফট ছিল আর নিচের দিক দিয়ে কিন্তু অনেক ক্রিস্পি হয়েছিল মাশাআল্লাহ। তারপর আমার ডোটা বানানো হয়ে গেছে, আমি ডোটা এক সাইড করে রেখে দিলাম। এখন আমি মাংসটা মেরিনেট করে নেব। এখানে আমি মাংসের উপরে কিছু লবণ, মরিচের ফাঁকি, আদা রসুনের পেস্ট, গোলমরিচের গুঁড়া এবং সয়া সস, টমেটো সস সব কিছু পরিমাণ মতন দিয়ে মাংসটার সাথে ভালোভাবে কিছুক্ষণ মেখে নিয়েছি। মাংসটা যেহেতু আমি ছোট ছোট পিস করে নিয়েছি, এজন্য এটাকে আমি আর ফ্রিজে রেখে দেবো না, সাথে সাথে ভেজে নেব। তার জন্য কিন্তু আমি ভালোভাবে মাংসটা সব মশলার সাথে অনেকক্ষণ মিশিয়ে নিয়েছিলাম। দেখুন, মশলার সাথে মেশানোর পর মাংসটা ঠিক এরকম হবে দেখতে। তারপর আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানেতে আমি কিছু পরিমাণ তেল দিলাম, সাদা তেল। তার তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি মাংসটা দিয়ে দিব। ফুল আঁচে কিন্তু মাংসটা ভাজতে হবে। যদি কম আঁচে দিয়ে মাংসটা ভাজা হয় তাহলে কিন্তু মাংস থেকে পানি বের হবে। পানি বের হলে কিন্তু মাংসটা কিন্তু খেতে ভালো লাগবে না। এজন্য চুলার আঁচটা একদম বাড়িয়ে দিয়ে তারপর মাংসগুলো একটু আমি ভেজে নেব। মাংসটা কিন্তু একদম কড়া করে ভাজা যাবে না, একটু হালকা করে ভাজতে হবে যাতে মাংসটা খেতে ভালো লাগে, ভিতরে যাতে সফট থাকে। এজন্য আমি হালকা করে ভেজে মাংসটা নামিয়ে নিলাম। মাংসটা ভাজা হতে হতে আমি কিন্তু এখানে আরও অনেক কিছু রেডি করে নিয়েছি। টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, সাথে কিন্তু আমি চিজ নিয়েছিলাম, মজারেলা চিজ নিয়েছিলাম, বাসায় ছিল, সেটা থেকে আমি ছোট ছোট করে গ্রেট করে নিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে আরও অনেক ধরনের সবজি দিয়ে দিতে পারেন, যেমন ক্যাপসিকাম। আমার বাসায় তেমন ক্যাপসিকাম ছিল না, আমাদের গ্রামের সাইডে আর ক্যাপসিকাম পাওয়া যায় না, এই জন্য আমি ঘরে থাকা যে উপকরণ দিয়ে আমি এই পিৎজাটা বানিয়েছিলাম। সব কিছু আমি রেডি করে নিয়েছি। এখন যে প্রথমে পাউরুটি দিয়ে দুধ আর ডিম দিয়ে আমি ডোটা বানিয়ে রেখেছিলাম, মাংস ভাজার তেলটার উপরে আমি এই ডোটা দিয়ে দিলাম। প্রথমে আমি এক পাশ ভালোভাবে একটু ভেজে নেব। ভাজার জন্য কিন্তু আমি ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ এটাকে ঢেকে আমি এটাকে ভালোভাবে ভেজে নিয়েছিলাম। এক পাশ যখন আমার হয়ে আসবে ভাজা, তারপর আমি এটাকে ভালোভাবে সাবধানের অনুযায়ী এটাকে উল্টিয়ে দিব।
দেখুন, পাউরুটির ডোটা উল্টানোর পর দেখতে কত সুন্দর দেখাচ্ছে। আমার কিন্তু এক পাশটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখি বোঝা যাচ্ছে কিন্তু এটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তারপর আমি এর উপরে সব টপিংসগুলো দিয়ে দিব। প্রথমে আমি এখানে টমেটো সসটা দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি পিৎজার সসটা থাকে সেটা ব্যবহার করতে পারেন, আমার কাছে ছিল না, এজন্য শুধু আমি টমেটো সসটাই প্রথমে দিয়ে ভালোভাবে ডোটা পিৎজাটার উপরে সুন্দরভাবে ছড়িয়ে দিয়েছি। টমেটো সসটা একটু বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে, বাচ্চারা কিন্তু টমেটো সসটা খেতে অনেক বেশি পছন্দ করে। ভালোভাবে টমেটো সসটা মেশানো হয়ে গেলে তারপর প্রথমে আমি এখানে চিজটা দিয়ে দিলাম। চিজটা আপনারা যার যার মতন করে দিতে পারেন, আমি কিন্তু অনেক পরিমাণে চিজ দিয়েছিলাম। বাচ্চারা চিজ জিনিসপত্র খেতে কিন্তু অনেক বেশি পছন্দ করে, এই জন্য চিজের পরিমাণটা আমি অনেক বেশি দিয়েছিলাম। সাথে মাংসের পরিমাণও কিন্তু মোটামুটি ভালোই দিয়েছিলাম। তারপর আমি মাংসটা দিয়ে দিলাম। এখন এক একে করে সবগুলো টপিংস আমি এখানে উপরে সাজিয়ে দিব, যেমন টমেটো, কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে আমি সুন্দরভাবে টপিংসগুলো সাজিয়ে দিয়ে তারপরে এর উপরে আবার আমি মজারেলা চিজটা দিয়ে দিলাম। এর উপরে মজারেলা চিজটা দিলে আর কি চিজটা দেখতে সুন্দর দেখা যাবে, খেতেও ভালো লাগবে। এই জন্য আমি দেখুন অনেক পরিমাণ কিন্তু চিজটা ব্যবহার করেছিলাম। চিজটা দেওয়া হয়ে গেলে তারপর আমি আবার ঢাকনাটা দিয়ে এটাকে 5 থেকে 10 মিনিট আরও অনেকক্ষণ রান্না করে নেব, যেহেতু সুন্দরভাবে নিচের সাইডটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় এবং ভিতরে যাতে সফট থাকে এবং নিচে যাতে একটু ক্রিস্পি হয়, এজন্য আমি এটাকে অনেকক্ষণ ধরে চুলার আঁচে বসিয়ে রেখেছিলাম একদম ডিম করে। তারপরে এটা কিন্তু আমার একদম রান্না করা হয়ে গেছে, মানে আমার পিৎজাটা বানানো একদম কমপ্লিট। ঢাকনাটা খোলার পর এত সুন্দর একটা ঘ্রাণ এসেছে, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। প্রথমবার আমি এইভাবে পিৎজা বানিয়েছিলাম, আলহামদুলিল্লাহ প্রথমবার অনুযায়ী পিৎজাটা কিন্তু দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে, তাই না? খেতেও কিন্তু ভালোই হয়েছিল। তাসফিল আবিদ তো পিৎজা খেতে অনেক বেশি পছন্দ করে, এজন্য ভাবলাম বাসাতেই ওদেরকে পিৎজাটা বানিয়ে দিই। তারপর ওদেরকে আমি সাথে সাথে চুলা থেকে নামিয়ে এনে এগুলো সুন্দরভাবে পিস করে গরম গরম সার্ভ করে দিলাম খাওয়ার জন্য। তাসফিল আবিদ তো খেয়ে বললো অনেক বেশি মজা হয়েছে, আমিও খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ। আসলে পিৎজাটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। আপনারা চাইলে এভাবে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু আসলে অনেক ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের সাথেই থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।